যে কোনো সিনেমা নির্মাণের পেছনে থাকে অভিনেতা, নির্মাতা সহ অন্যান্য কলাকুশলীদের অক্লান্ত পরিশ্রম। কিন্তু সেই সিনেমা যদি ব্যর্থ হয়, ব্যবসা না করে, তখন সিনেমা সংশ্লিষ্টদের মন খারাপ হবে, এটাই স্বাভাবিক। নিজের সিনেমার ভরাডুবিতে এমন মন খারাপ হয় খোদ বলিউড পারফেকশনিস্ট আমির খানেরও। শুধু তাই নয়, রীতিমতো বিষণ্ণতায় ডুবে যান তিনি। এই খবর জানিয়েছেন আমির নিজেই। লাল সিং চাড্ডা ছিল আমির খানের স্বপ্নের প্রজেক্ট। তিনি ভেবেছিলেন এই সিনেমা সুপার ডুপার হিট ব্যবসা করবে, কিন্তু আমির সহ সিনেমার অন্যান্য কলাকুশলীদের আশা ভঙ্গ হয়। সুপার ফ্লপ করে এটি। সিনেমার এমন ভরাডুবিতে এই অভিনেতা নাকি দুই তিন সপ্তাহ বিষণ্ণতায় ভোগেন। দুই হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালের হলিউড ক্লাসিক ফরেস্ট গাম্প সিনেমার রিমেক। এখানে প্রধান চরিত্রে অভিনয় করেন টম হ্যাঙ্কস। সম্প্রতি এবিপি নেটওয়ার্কের Ideas of India two zero two five অনুষ্ঠানে আমির খান লাল সিং চাড্ডা সিনেমা নিয়ে কথা বলেন। অভিনেতা স্বীকার করেন যে যখন তার সিনেমা ভালো ব্যবসা করে না, তখন তিনি বিষণ্ণতায় ভোগেন। লাল সিং চাড্ডা সিনেমা নির্মাণ করেন অদ্বৈত চন্দন। এতে আমির খান ছাড়াও আরও অভিনয় করেন কারিনা কাপুর, নাগা চৈতন্য, মোনা সিং, মানব ভিজ সহ অনেকে।